আমাদের সরকারের পক্ষে অনেক সুবিধা হয় যদি ক্লাব তার ভূমিকা ঠিকঠাকভাবে পালন করে, তাহলে সরকারের কাছে অনেক যে ডেভেলপমেন্টের যে বিষয় সেটা কিন্তু আমরা থাকতে পারি। কিন্তু এইসব ছোটো ছোটো সমস্যাগুলো ক্লাব যদি সমাধান করে, এবং আপনারা করেন আমি জানি, কিন্তু নিরপেক্ষতা বজায় রেখে যদি ক্লাব সেই দায়িত্ব নেয়, তাহলে অনেকটা সুবিধা হয়। আমাদের মধ্যে একটা সমস্যা হয় যে যখন যে দায়িত্বে কেউ বসে, বসার পরে এই ক্লাবের মধ্যেও নির্বাচন হয়, নির্বাচনের মাধ্যমে কেউ সভাপতি হয়, সেক্রেটারি হয় বা অন্যান্য অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয় ইত্যাদি মেম্বার্সরা হন। কিন্তু আমার দায়িত্ব অর্থাৎ এই ক্লাব এবং এই এলাকার মানুষদের জন্য আমার কিন্তু এটা মিনি গভর্নমেন্টের মতো, মাইক্রো গভর্নমেন্টের মতো মনে হবে। আমি নিজেও ক্লাবের সাথে যুক্ত ছিলাম, অলীকবাবু আমাদের যিনি মেয়র সাহেব, উনি এখনও আছেন ক্লাবের সাথে যুক্ত। তো ক্লাব সম্পর্কে আমার খুব ভালো ধ্যান ধারণা আছে। কারোর গার্হস্থ্য সমস্যা হয়, কারোর সীমানা নিয়ে সমস্যা হয়, কারোর বিভিন্ন পড়াশোনার জন্য পড়াশোনা করতে পারছে না টাকা পয়সার জন্য, সেই সব জায়গায় ক্লাব কিন্তু এখন গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে। কিন্তু সেখানে যদি দেখা যায় যে একটু নিরপেক্ষতার অভাব, তখন কিন্তু যে বিশ্বাস এবং আস্থা, সেটা ওই অত্র এলাকার মানুষ ক্লাবের মধ্যে থাকে না। তো সব জায়গার মধ্যে আস্থার একটা বিষয়, আস্থা আনতে হবে, বিশ্বাস আনতে হবে ক্লাবের প্রতি। কারণ আমাদের কাছে অনেক সময় আসে ছোটোখাটো সমস্যা নিয়ে, আমরা তখনই বলি, "ক্লাব কি বলছে?" পুলিশ দিয়ে আর ইয়ে দিয়ে, আইন দিয়ে কিচ্ছু হয় না। তো আমরা মাঝে মাঝে পাঠাই যে যান ক্লাবের মধ্যে, কোনো ক্লাবের সেক্রেটারি বা প্রেসিডেন্টের সাথে যদি কোনো সময় পরিচয় থাকে, directly or indirectly খবর পাঠায়, এরা ওর সমস্যাটা সমাধান করুন।